হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব H T M L এবং C S S দ্বারা বেসিক কিছু প্রজেক্ট তৈরি। H T M L C S S দ্বারা কিছু একটা প্রজেক্ট তৈরি বা অথবা আমরা menu bar menu bar design শিখতে শিখ মেনু বার নিয়ে আজকে কাজ করব। মেনু বার জন্য প্রথম আমরা H T M L basic সেটআপটা করে নিতে হবে, করে নিই। H T M L basic সেটআপটা আমরা এখন সেটআপটা করতে হবে। মেনু, যেহেতু মেনু মেনু চার্ট আমরা ডিজাইন করব, মেনুর নাম ডিক্লেয়ার করি মেনু ন্যাপ বার ডিজাইন। সাধারণত nav nav B R nav bar design D E S I G N design design টাইটেলে দিয়ে দিলাম ন্যাপ বার ডিজাইন। আমরা হেডেন এখানটা আমরা একটা কন্টেনার নিতে পারি। ন্যাপ বারের জন্য ন্যাপ ট্যাগটি ডিফাইন করব। List table list.
Unordered list, add on unordered list tag list. C S S বা C S S বা H T M L একসাথে করার জন্য একটু সময় বেশি লাগছে। Don't forget you I try the someone. একসাথে অনেকগুলো নিয়ে নিতে পারি। এখানটা আমরা যেটা অথবা Facebook link, YouTube link, website link দিতে পারি। সাধারণ জন্য আমরা নিজের যেটা রয়েছে সেটাই করছি। About me, about me, contact, C O N T A C T, contact, contact, about contact, our service, or our S R R R V I C service. আচ্ছা, আমরা এখানটা C S S এর জন্য লিঙ্ক আপ করতে পারি।
H T M L C S S. ফার্স্টে আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করি, C K back background G R U N D container, আমরা যে কন্টেনার দিয়েছি সেই কন্টেনারে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। T A I N E R container G R U N D background colour, background colour background colour যে কি দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার কি দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার ব্লু, ব্লু দি blue B L U blue, blue কালারে দেখতে ভালো লাগছে না, অন্য কালার দিতে পারি, হালকা সাদা দিতে পারি। It's great, it's perfect. Text colour আমরা পরিবর্তন করতে পারি, টেক্সট কালার পরিবর্তন করতে পারি, টেক্সট কালার পরিবর্তন আরো গুড লুকিং দেখবে। টেক্সট কালার আমরা হোয়াইট দিই, হোয়াইট। আচ্ছা, টেক্সট কালার হোয়াইট আমরা এখানটায় টেক্সট ডেকোরেশন আমরা লাইনগুলোকে রিমুভ করতে পারি। আচ্ছা, ফন্ট সাইজ আমরা একটু বড় করে দিই, সাইজিং টোয়েন্টি সিক্স পিক্সেল। ও, এখন দেখতে অনেক সুন্দর হচ্ছে। এটা আমরা লিস্টকে সিলেক্ট করে টেক্সট ডেকোরেশন করব। Text decoration none, text decoration none করতে পারি, নান স্টাইলটা আমরা নান করে দিলাম। একে সিলেক্ট করে কালারকে আমরা ক্ষেত্রে পরিবর্তন করতে পারি, আর কালার হোয়াইট, অসাধারণ সুন্দর লাগছে, অনেক সুন্দর। টেক্সট ডেকোরেশন নান, ও অনেক সুন্দর লাগছে। আমরা এখানটা একটা প্যাডিং দিতে পারি, প্যাডিং দিলে আরো অনেক সুন্দর লাগবে, আর একটু সুন্দর লাগবে। টেক্সটগুলোকে বোল্ড করতে পারি, text white with text with font with anti font with bold. ও কন্টেনারের মধ্যে আমরা ব্যাকগ্রাউন্ডের কালার সেট করতে পারি, এটা হাইটটা সেট করতে পারি। হাইট সেট করলে একটু বড় দেখাবে, অনেক সুন্দর লাগে। পিক্সেল অনেক বড় হয়ে গেল, আমি অত বড় চাচ্ছি না। টেক্সট আমি চাচ্ছি টেক্সটগুলো যেন মাঝখানে দেখায়, টেক্সট অ্যালাইন সেন্টার, অসাধারণ, ভেরি গুড।